Welcome back to my channel Bani vlogs. অনেকদিন পর আবার একটা নতুন করে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। অন্যদিনে তোমাদেরকে সকালের ভিডিও দেখাই, মানে ভোরবেলা থেকে ওঠা থেকে যে জার্নি সেটা দেখাই। আজকে কিন্তু এটা কোনো সকালের ভিডিও না, এটা বিকালবেলা ঘুম থেকে, মানে সকালের সব কাজকর্ম সেরে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পরে বিকালে ঘুম থেকে উঠেছি। ওঠার পরে ছেলের এখন বায়না হচ্ছে আজকে একটু ছাদে নিয়ে যেতে হবে। আজকের ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো ছিল না, সকাল থেকে প্রায় সব সময় বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই এখন একটু বৃষ্টিটা থেমেছে। তো ছেলের বায়না এখন একটু ছাদে নিয়ে যেতে হবে, যেহেতু এখন পার্ক টার্ক সব মোটামুটি বন্ধ, যেহেতু বর্ষাকাল, পার্কেও মোটামুটি জল জমে আছে সেই কারণে। তো ছেলে যেহেতু বায়না করেছে, এখানে খেলার মতন সেরকম কোনো সঙ্গীও পায় না ওর পাপা আর আমি ছাড়া। তো ভাবলাম যে চলো ছেলেটাকে নিয়ে একটু ছাদেই যাই। তো ছাদে এসেছি, দেখো এখন এর আকাশটা একটুখানি ক্লিয়ার হয়েছে। তো ছেলে এসে তো খুবই মজা, ওর পাপার সঙ্গে একটু খেলা করে নিল, নিজেও একা একা খেলা করে নিল। আর ছাদটা দেখো এমন ভেজা ভেজা, ওকে বলছিলাম বেশি ছুটাছুটি করো না পড়ে যাবে, যেটা বলা সেটাই হয়েছে, কিন্তু পড়েও গিয়েছিলো। তারপর ভাবলাম না চলে যাই, মেঘ মেঘ করছে, তো চলে এলাম। নিচে ছেলে আসবে না কিছুতেই, পায় না, আরও থাকবে। তারপর আসার পরে বললো যে ও কিছু একটা খাবে। তো ইনস্ট্যান্ট কিছু একটা বানাতে তো অনেকটা সময় লাগবে, ওকে আবার পড়াতে হবে, সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছে। বানানোর জন্য অনেকটা সময় হাতে নিয়ে বানাতে হয়, না হলে তো বানানো যায় না। তো এইগুলো ইনস্ট্যান্ট যাতে বানিয়ে দেওয়া যায়, এগুলো কিনে এনে রেখে দিয়েছি ফ্রিজে। এই সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে খাওয়ার জন্য এটা হচ্ছে আলুর টিক্কা। এটা আমার ছেলে খেতে খুবই পছন্দ করে, মাঝে মাঝে স্কুলে টিফিনে দেওয়ার জন্য এগুলো টুকটাক রেখে দিতে হয়, কারণ রোজ দিন ওই একঘেয়ে টিফিন ছেলেও খেতে চায় না। আমাদের বড়োদেরকে দিলেও কি আমাদের বড়োদের ভালো লাগে, বড়োদেরও ভালো লাগে না। তাই এদিকে এটা ভাজছি, আর এদিকে হচ্ছে আমি স্যালাডটা রেডি করে নিচ্ছি। স্যালাডে আজকে শসাটা ছিল না, আমি একটু ছোট্ট ছোট্ট করে গোল গোল করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, ওতে টমেটো সস, কাঁচামরিচ সস, একটু লেবুর রস, চিলি ফ্লেক্স দিয়ে এটা মেখে নিয়েছি। এটা কিন্তু কোনো ইউটিউব দেখে করিনি, ওটা আমি আমার মনের মতো করে করেছি, আমার বেশ ভালো লাগে ওটা খেতে। তারপরে এই যে চিকেন নাগেটস, এগুলো কিছুটা ভেজে নিলাম। দুই রকমের স্ন্যাক্স মিলে তিনজনে মানে সন্ধ্যাটা খেয়ে খাওয়া দাওয়া করলাম। এদিকে স্ন্যাক্স ভাজতে ভাজতে তোমাদের দাদাভাইয়ের জন্য চাটাও বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাইয়ের এইটা একটা নেশা আছে, দুই বেলা গ্রিন টি খাওয়ার জন্য। আমাকে খেতে বলে কিন্তু আমি খেতে পারি না, একটা কেমন টেস্ট, মানে আমি না ওইটা মুখে দেওয়ার পর না আমার খুব একটা অস্বস্তি হয়, খেতে পারি না। বেশ কয়েকদিন খাচ্ছিলাম কিন্তু তারপর আর ভালো লাগছিল না। তারপর দেখো ছেলেকে এটা দেওয়ার পরে ছেলে কি খুশি হয়ে গেছে। ছেলে বলছে ও ভীষণ খুশি, এগুলো পেলে তো খুবই ভালো লাগে ও। তারপর খাওয়া দাওয়ার পরে ওকে একটু পড়ালাম, তারপর রাতে ডিনার বানানোর জন্য চলে এলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় রাত্রি নটা। তো রাত্রি নটা মানে আমাকে ডিনারটা তাড়াতাড়ি চটজলদি বানাতে হবে, যেহেতু ছেলে খেয়ে ঘুমাবে, পরের দিন আবার স্কুল আছেন, তাড়াতাড়ি যদি না ঘুমায় পরের দিন সকালবেলা উঠেও স্কুলে যেতে পারবে না। তো ভাবলাম আজকে রাতে ডিনারে কী বানাই। ছেলের আজকে আর ছিল হচ্ছে যে তন্দুরি রুটি বানিয়ে দিতে হবে। তন্দুরি রুটিটা একটা পাহাড়ে গিয়ে খেয়েছিল, তো সেখান থেকে ওর ভালোবাসাটা শুরু হয়েছে খাওয়া। তাও মাঝে মাঝে বায়না করে এটা বানিয়ে দেওয়ার জন্য। তো আমি ইউটিউব দেখে একটু চেষ্টা করেছি, তো তার সঙ্গে ভাবলাম যে চিকেন টিকেন হলে ভালো হতো, যেহেতু চিকেন নেই তাই ভাবলাম সিম্পলভাবে একটু আলুর দমই বানিয়ে নিই। এদিকে ঝটপট করে আলুর দমটা বানিয়ে নিলাম। আর ছেলেকে পড়াতে পড়াতে ওদিকে আমি ময়দাটা কিন্তু মাখিয়ে রেখেছিলাম, যেহেতু এটা বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে হয়, এতে ইস্ট দিয়ে মাখানো আছে। তো মাখানোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর মাইক্রোওভেনে কেন রেখেছি এটা যদি বলো, মাইক্রোওভেনের ভেতরে রাখলে মেল্টটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর একটু মাইক্রোওভেনটা গরম করে নিতে হবে। তো মাইক্রোওভেনটা গরম করে রেখেছিলাম, সেই কারণে ওটা আরও তাড়াতাড়ি বেশি ফুলে উঠেছে আর খুব সুন্দর নরমও হয়েছে। প্রথম দিন করেছি, প্রথম দিনই যে এতটা সুন্দর হবে সেটা বুঝতে পারিনি। সত্যি নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি রুটিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। দেখো প্রত্যেকটা রুটি মোটামুটি ফুলেছে। আর রুটিগুলো যদি না ফোলে, ভেতরটা যদি না জালি জালি হয়, তাহলে কিন্তু রুটিগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। দেখো রুটিগুলো কিন্তু প্রত্যেকটা ফুলেছে আর খুবই সুন্দর হয়েছে। তো ফার্স্ট ট্রাইতেই এত সুন্দর হয়েছে, ছেলেও মানে খুব খুশি হয়েছে, মানে সবাই আমরা মোটামুটি খুব আনন্দের সঙ্গেই খেয়েছি, খুব ভালো লেগেছে, ভয় ভয় করেছি। যাই হোক, আজকে রাতের ডিনার আমাদের এটাই, এই পর্যন্তই। আজকের ভিডিওটাও এই পর্যন্তই। পাশের বাড়ির দিদি এই ভাই এই যে আমাদের জন্য তালের বড়া বানিয়েছিল সেটাও পাঠিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর রুটিটাও দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কতটা সুন্দর, কতটা নরম, কতটা সফট হয়েছে। টাটা সবাইকে, আজকের মতো এই পর্যন্ত।